আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। নরম মুড়ি আমরা বেশি অংশ ফেলে দিই, সেটা কোনো কাজে লাগাই না। নরম মুড়ি দিয়ে এত সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে, ঝামেলা ছাড়াই। এক বাটি নরম মুড়ি নিছি আর দুই চামচ আটা নিছি। জিরা গুঁড়া ফ্লেভারের জন্য, পাঁপড়ে যাতে একটা সুন্দর ফ্লেভার আসে, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। আপনারা চাইলে ভাতের মারটা দিয়েও পাঁপড় তৈরি করে নিতে পারেন। আমার কাছে ভাতের মার ছিল না, তাই আমি দুই চামচ আটা নিছি। নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। এতটা বেশি ঝামেলা মনে হয় না। এই পাঁপড়টা যদি বাসাতে একবার ট্রাই করেন, খুবই কম সময়ের মধ্যে এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র এক বাটি মুড়ি দিয়ে এত সুন্দর পাঁপড় তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না প্লিজ দয়া করে। যাদের রোদের সুবিধা নাই তারা ফ্যানের বাতাসে, ঘরের বাতাসে, আর এখন গরমের দিন ঘরে রাখি দিলে পাঁপড় সহজেই শুকিয়ে যায়। এভাবে পাঁপড়গুলো শুকিয়ে নেবেন। কতটা পাতলা করছি ব্যাটার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি ভিডিওর মাধ্যমে। আর এখন ব্যাটারটার মধ্যে আমি যে নরম মুড়িগুলো আছে সেটা দিয়ে দেব, আর দিয়ে একসাথে ব্যাটারের সাথে মুড়িটা মিক্স করে নেব। একটু সময় লাগিয়ে ভালো করে মুড়িটাকে মিক্স করে নেবেন। নরম মুড়ি দিয়েও সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র এক বাটি নরম মুড়ি এত সুন্দর করে পাঁপড় তৈরি করা যা, জানি না কখনো খেয়েছেন কি না। আস্তা মুড়ি দিয়ে পাঁপড় তৈরি করলে আসলে এই পাঁপড়টার স্বাদই অন্যরকম, টেস্টই অন্যরকম। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু আবারও বলতেছি এই পাঁপড়টা তৈরি হয়ে যায়। আমার ব্যাটারটা এখন আমি সম্পূর্ণভাবে একসাথে মিক্স করে নিছি। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ফিরে আসবো আবারও আপনাদের মাঝে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে আসলাম। একটা ছোট্ট প্লেট নিছি, প্লেটের মধ্যে আমি এইভাবে মুড়ির একটা ব্যাটার তৈরি করে নিছিলাম। অর্ধেক ব্যাটারে আমি ফুড কালার দিয়ে দিছি। আপনারা ফুড কালারটা যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন, সাদাই রেখে দেবেন। আমি একটু সৌন্দর্য জন্য পাঁপড়ের ফুড কালার এড করছি। আর এভাবে আপনারা দুইটা পাঁপড় তৈরি করে নেবেন খুবই সুন্দর করে। আর আমি আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিতেছি, আপনারা পছন্দ না হলে অন্যরকমভাবে পাঁপড়টাকে তৈরি করে নিতে পারবেন।
চুলাতে আগুন দিয়ে দিছি, দিয়ে পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি। পানিতে বলক চলে আসছে, আমি আমার পাঁপড়টাকে দিয়ে দেবো সিদ্ধ দেওয়ার জন্য। আর সিদ্ধ দিতে তেমন একটা সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে দুই তিন সেকেন্ড সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় পাঁপড়টা। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিতেছি পাঁপড়টাকে। রোদে শুকানোর পরে আপনাদেরকে বাচ্চা দেখিয়ে দেব কতটা মচমচে হয়। আস্তা মুড়ি দিয়ে এত সুন্দর করে পাঁপড় তৈরি করে নিতে পারবেন। পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি টেস্টি। একবার হলো ট্রাই করবেন ভিডিওটা দেখে, আপনারা খেয়েই বুঝবেন পাঁপড়টা কতটা মজা আর স্বাদ। সালাম আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সবার জন্য আমার তরফ থেকে ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।